Good morning, Kayal family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এখন আমার স্নান টান করিনি, যেহেতু মেয়ের এক্সাম হচ্ছে, দুই মেয়ে। তো আজকের শনিবার তাড়াতাড়ি ছুটি, তো আমার তাড়াতাড়ি যেতে হবে। আর এদিকে আমি রান্না বসিয়েছি, তো এসে মেয়েরা তো খাবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। রান্না বলতে এখানে এই যে লোটে মাছটা করছি, লোটে মাছের ঝাল করবো। লোটে মাছটা আমি আজকে অন্যরকমভাবে করছি, কারণ মাছগুলো মানে ভেজে নেবো, নুন হলুদ লঙ্কার গুঁড়ো, একটু সর্ষে তেল আর চালের গুঁড়ো মাখিয়ে রেখেছি। তো এটা ভেজে আর তরকারি করবো, মানে দেখাবো তোমাদের সাথে। আর এই যে ডিমের তরকারি করবো। তো পেঁয়াজের জন্য সব কিছু কেটে নিয়েছি। এই দেখো, একদম মানে ভাঙছে না মাছগুলো, কত সুন্দর। এছাড়া যদি একটু কর্নফ্লাওয়ার দেওয়া যেত আরও ভালো লাগতো। এইদিকে ভাতটা ফুটছে আমার। তো দেখো, এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কিছুটা মাছ আমি রেখে দিয়েছি ভাজা। আর দুটো ডিম হাফ বয়েল হয়েছে, এই দুটো ডিম রেখে দিয়েছি, সিদ্ধ আর এগুলো তরকারি করবো। তো কড়াইতে নিয়ে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, আর এখন রসুন দিয়ে দেবো। মানে তেলের উপর রসুনটা দিলে না সেন্টটা ভালোই। আর আমি আদাটা দেবো না, লোটে মাছে আদাটা দেয় না, দিলে ভালো লাগে না। আমি আদা দিই না, এবার যে যেরকম করে রান্না করে, আমি তো আদা দিই না। তো একটু ঢাকা দিয়ে দিলাম। আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আর লবণটা একটু অল্প করেই দিয়েছি, কারণ মাছগুলো ভাজার সময় আমি দিয়েছিলাম। আমি সামান্য জল দিয়ে দেবো। তো একটু তেল ছাড়বে, পরিমাণ মতো সামান্য জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো।
ধনে পাতা হলে ভালোই হতো, ধনে পাতাটা তো নেই। তো ঢাকা দিয়ে দেবো একটু, দিয়ে তারপর নামিয়ে নেবো। তো ফ্যানটা ঝাড়াতে দিয়েছি, আর এদিকে আমার তরকারি হয়ে গেছে। আর ডিমের তরকারিটা আমি স্কুল থেকে এসে করবো, সব রেডি করানো আছে। আর এই যে দেখো তরকারিটা দেখাচ্ছি, এই যে লোটে মাছের ঝালটা হয়ে গেছে। তো ফ্রেন্ড স্কুল থেকে চলে এসেছি, আর সোনিয়া বর্ষা টিফিন খাচ্ছিলো, খাওয়া হয়ে গেছে। আর এখন ওরা স্নান করতে গেছে, আর আমি রেডি হয়ে নিয়েছি। দেখো এই যে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন ডিমের তরকারিটা করব, করলে হয়ে যায়। তো স্নান করে নিই, তো রান্নাটা করে নিয়ে স্নান করব। এক্সাম হচ্ছে না, তাড়াতাড়ি ছুটি হয় না, ওই জন্য করে। তো দেখো ডিমের তরকারিটা করতে এসেছি, কারণ ডিমগুলো আমি অলরেডি ভেজে নিয়েছি। আর এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো রান্না কমপ্লিট করে নিয়েছি, ডিমের তরকারি, ভাত টাত সব রেডি হয়ে রয়েছে। তো সোনিয়া বর্ষাকে খেতে দিয়ে দেবো। আর এই যে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মেজে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো দুই বোন দেখে কি করছে, টিভি দেখছে। তো চলো যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি 6:30 বাজে। আর সেই স্কুল থেকে এসে তোমাদের সাথে একটু কথা বলেছিলাম, তারপর তো আর ভিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া করছিলাম সবাই মিলে, আর হাজব্যান্ড আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাই জন্য আর ভিডিও করতে পারিনি। খেতে দিতে অনেক দেরি হয়ে গেছে। এখন সোনিয়া বর্ষা রেডি হয়ে গেছে পড়তে যাবে বলে। তো দেখো এই যে সোনিয়া বর্ষা রেডি হয়ে গেছে পড়তে যাবে বলে। আর এক্সাম হচ্ছে তো, আর ওর পিসি এসছে, মানে বাপের বাড়িতে এসছে, তো তাই জন্য বাড়িতেই পড়াবে। তো বর্ষাও পড়তে যাবে, সোনিয়াও পড়তে যাবে। তো ব্যাগটাগুলো গুছানো হয়ে গেছে, এসে আবার আটা মাখতে হবে, রুটি করতে হবে। আর বাবা মা তো কালকের একাদশী করবে, আজকে নিরামিষ খাচ্ছে, তো ওরা উপরে রান্না করছে, তো এই রান্নাঘরে খাবে না দুদিন। তো আমাদের ডিমের তরকারি রয়েছে, রুটি দিয়ে হয়ে যাবে। তো এসে আটা মাখিয়ে রুটিটা করবো, বেশি রুটি করবো না, চারটেই করবো। হাজব্যান্ড খাবে আর সোনিয়া খাবে, আর বাবা মা তো খাবে না, উপরে খাবে।
তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ড, রুটি করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দুনিয়া সবে পড়ে এসছে, তো এসে এখন খাচ্ছে, আর বর্ষা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর ভিডিওটা বড় করবো না ফ্রেন্ড, যা যা লাইক করবেন লাইক করে দাও, কমেন্ট করে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকে মতো টাটা, আমাদের আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।